হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের আজকে সাবজেক্ট রিভিউতে স্বাগতম জানাচ্ছি। এখানে যে সাবজেক্ট রিভিউ করবো সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। তবে এখানে লেখা আছে Islamic history and culture versus Islamic studies. এটা কেন লিখে রেখেছি সেটা হচ্ছে অনেকে এই দুইটি সাবজেক্ট গুলিয়ে ফেলে, ঠিক আছে? এই কারণে এই কনসেপ্টটা ক্লিয়ার করব, পাশাপাশি ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা রিভিউ করব। এবং অলরেডি ইসলামিক স্টাডিজ এই সাবজেক্টটি রিভিউ করা আছে, তুমি চাইলে এই যে ডেসক্রিপশন বক্স থেকে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসবা, বুঝতে পারছো? এই দুইটা সাবজেক্ট সম্পূর্ণ আলাদা। যদি না বুঝতে পারো এবং না বুঝে নিয়ে ফেলো তাহলে তোমার চারটি বছর অনার্সের খুবই কষ্টকর যাবে। ইউনিভার্সিটি এডমিশনের পরে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখানে সাবজেক্ট রিভিউ আর কি। আচ্ছা, সাবজেক্ট রিভিউ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। এটা হচ্ছে ইসলামের যে সংস্কৃতি আছে, ইসলামের যে বিভিন্ন গৌরব উজ্জ্বল ইতিহাস আছে, সেগুলো তোমাকে পড়ানো হবে, বুঝতে পারছো? এই বিষয়টা একটু কনসেপ্টটা ক্লিয়ার হোক। ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এখানে তোমাকে ইসলামের যে সংস্কৃতি আছে, গৌরব উজ্জ্বল ইতিহাস আছে, সেগুলো পড়ানো হবে। অন্যদিকে ইসলামিক স্টাডিজ, এখানে আরবি, ফিকা, ইসলাম নিয়ে কিভাবে জীবন গড়তে পারো সেই বিষয়গুলো এখানে পড়ানো হবে। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না হলেও এই সাবজেক্টটা পড়া যায় ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। বেশি এখানে স্টুডেন্ট পড়াশোনা করে এখানে কলেজ লেভেল থেকে এসে, বুঝতে পারছো? এখানে মাদ্রাসা না হলেও কোনো সমস্যা নাই এবং মাদ্রাসা ছাড়াই বেশি স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। দেন ইসলামিক স্টাডিজ ক্ষেত্রে আসলে এখানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জন্য এটা একটা প্রপার সাবজেক্ট এবং ওদের জন্য অনেক ভালো, কারণ এখানে আরবি লিখতে হয়, কোরআনের বিভিন্ন কোট এগুলো পরীক্ষার খাতার মধ্যে দিলে টিচারকে ইমপ্রেস করা যায়, এই বিষয়গুলো এখানে বেশি হয়। তো এখানে যারা মাদ্রাসা স্টুডেন্ট আছে এরা বেশি প্রায়োরিটি পাবে। এটা এখানে কলেজ বা যে কোনো লেভেল থেকে এরাই বেশি পড়ে, বুঝতে পারছো? আচ্ছা, এখানে আরবি না জানলেও এটা পড়া যায়, আরবির সাথে কোনো সম্পর্ক নাই, কারণ ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি তোমাকে শেখাবে। এবং ইসলামিক স্টাডিজ এখানে আরবিটা জানা বাধ্যতামূলক এবং যারা জানে তারা ভালো করতে পারে, আর যারা কলেজ থেকে আসে এরাও পড়াশোনা করতে পারে, তবে একটু টাফ ওদের জন্য। বিষয়গুলো বুঝতে পারছো? এবং এটা নিয়ে আমার আরো একটা ভিডিও থাকবে। আজকে আমি ইসলামিক হিস্ট্রি এন্ড কালচার নিয়ে আরো বিস্তারিত বলবো, কি কি ক্যারিয়ার আছে, কোন কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে, সেগুলোর জন্য ওয়েট করো এন্ড দেখো।
আচ্ছা, কি পড়ানো হবে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এই বিভাগটিতে? এখানে প্রধানত যেটা আমি আগেই বলছি, মুসলিম শাসকদের ইতিহাস, মুসলিম স্থাপত্য, শিল্প, মুসলিম দর্শন, মুসলিম আইন, অর্থনীতি, শিল্প এবং সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়, বুঝতে পারছো? যেসব শিক্ষার্থী মুসলিমদের গৌরবোজ্জ্বল ইতিহাস এবং সমৃদ্ধ শিল্প সাহিত্য এবং মুসলিমদের অর্থনৈতিক ব্যবস্থা, মুসলমানদের দর্শন সম্বন্ধে জানতে আগ্রহী, তাদের কাছে এই বিষয়টা একটি সুপার লেভেলের সাবজেক্ট। কোন কোন বিশ্ববিদ্যালয়ে যদি পড়ানো হয় বলে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী ইসলামিক ইউনিভার্সিটি, এছাড়াও বাংলাদেশে অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে মেবি পড়ানো হয়। এবং তুমি কোন ইউনিভার্সিটির জন্য বা কোন কলেজের জন্য এই সাবজেক্ট রিভিউ ভিডিওটি দেখছো সেগুলো কমেন্টে জানাতে পারো। বিশেষ করে আমার বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বললে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা ফার্স্ট ডিপার্টমেন্ট এবং ভালো, এখানে খুব তাড়াতাড়ি এদের ইয়ারগুলো শেষ হয়ে যায়। কি কি বিষয় তোমাকে পড়ানো হবে এখানেও একটি কনসেপ্ট ক্লিয়ার করে নাও, সেটা হচ্ছে অনার্সে ভর্তি হওয়ার পরে তুমি যে সাবজেক্টে ভর্তি হবা সেটার পাশাপাশি সেই সাবজেক্ট রিলেটেড অনেকগুলো কোর্স তোমাকে করানো হবে চারটি বছরে। এই সাবজেক্ট তার ব্যতিক্রম না, এখানেও তোমাকে এই সাবজেক্টের পাশাপাশি অনেকগুলো কোর্স করানো হবে এই সাবজেক্ট রিলেটেড।
এই সাবজেক্টের যদি কিছু সুবিধা বলি, তোমাদের অনেক এখানে ইন্সপায়ার হবে সাবজেক্টে নেওয়া, সেটা হচ্ছে অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় এখানে পড়াশোনা কম এবং সহজেই তুমি এই পড়াগুলো মনে রাখতে পারবা। পরীক্ষার আগের দিনও মোটামুটি পরে ভালো একটা রেজাল্ট তৈরি করা যায়, কারণ এই কনসেপ্টগুলো আমরা যারা মুসলিম আছি আমাদের কাছে অনেকটা জানাশোনা। আর আপনি যদি রেগুলার পড়তে পারেন তাহলে ভালো একটা সিজিপি অর্জন করতে পারবেন। উচ্চশিক্ষার কথা বললে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যেখানে এই বিষয়ে পড়ানো হয় সেখান থেকে মাস্টার্সের পর এমফিল ও পিএইচডি ডিগ্রি লাভ করা যায়। চাকরির কথা যদি বলি, চাকরির সুযোগ সুবিধা বাংলাদেশে সাবজেক্ট ভিত্তিক চাকরি কোনো নেই, বিশেষ করে আর্টস ফ্যাকাল্টির বা এখানে সামাজিক বিজ্ঞান অনুষদের সাবজেক্টেরগুলো এখানে তো চাকরি ভিত্তিক একদমই হয় না। চাকরি এটা অন্য একটি বিষয়, এখানে নিজের যে কোয়ালিটি আছে, নিজের যে যোগ্যতা আছে সেটার উপর ডিপেন্ড করে। এবং তোমরা জেনে আসবে এখানে যে সিজিপি আছে সেটা অতটা ম্যাটার করে না, যে চাকরির পরীক্ষায় তুমি ভালো করতে পারো, সেখানে একটা ভালো ফাইট করতে পারো, তোমার যদি এখানে ক্যাপাবিলিটি থাকে তুমি চাকরিতে অন্যদের থেকে এগিয়ে থাকবা। এখানে সাবজেক্টের সাথে আমি বলি চাকরির কোনো সম্পর্ক নেই, বাকিটা তোমার ইচ্ছা। যে বিষয়গুলো বলছি ইসলাম সম্পর্কে ভালো জানতে এবং ইসলামের গৌরব উজ্জ্বল ইতিহাস জানতে তুমি এই সাবজেক্টটা নিতে পারো এবং ভালো একটা সিজিপিএ এবং চারটা বছর এনজয় করে পড়াশোনা করতে পারবে বলে আশা করি। Thank you all.